তো গাইস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই Hypic অ্যাপের মাধ্যমে এরকম সুন্দর ফটো এডিটিং করানো শেখাবো। তো এই ফটো এডিটিংগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনারা যদি আপনাদের নিজের ফটো এক ক্লিকে এরকম সুন্দর এডিটিং করতে চান, তো আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখলেই শিখে যাবেন। তো কিভাবে কী কী করতে হবে সাইডে মোবাইল স্ক্রিন অন করে আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইজ, চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে। তো এবার আপনারা সবার আগে যে কাজটা করবেন, প্লে স্টোরটা ওপেন করে এখানে আপনারা Hypic অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো সিম্পলি Hypic সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা দিয়ে দেবে, ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে এখানে আপনারা Hypic অ্যাপটা ওপেন করবেন। তো আমি এখানে ওপেন করে দিয়েছি। তো ওপেন করার সময় অবশ্যই আপনারা আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশনটা অন রাখবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে হয়তো আপনাদের গ্যালারির পারমিশন লাগতে পারে, তো আপনারা সিম্পলি কন্টিনিউ করে দেবেন। তো তারপর কিন্তু এখানে দেখতে পারবেন আপনাদের গ্যালারির সমস্ত ফটোগুলো শো করবে। তো তারপর এখানে অল ফটোস আপনারা পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো তারপর গ্যালারিতে থাকা সমস্ত ফটোগুলো শো করবে। তো যে ফটোটাকে আপনারা এডিটিংটা করতে চান, তো সিম্পলি সেই ফটোটা চুজ করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে যে কোনো একটা ফটো চুজ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু আমি ফটোটা চুজ করে নিয়েছি। তো আপনারাও চুজ করে নেবেন। তো তারপর গাইস নিচে কিন্তু অনেকগুলো এডিটিং টুলস দেখতে পারবেন। তো এখানে কিন্তু প্রথমেই রয়েছে, এখানে রয়েছে প্রিসেটস, এখানে কিন্তু আরও অপশান আপনারা পেয়ে যাবেন। তো আমরা মেইন যে কাজটা করবো, এখানে আমরা ফিল্টারে ক্লিক করে দেবো সবার আগে। তো এখান থেকে কিন্তু আমরা সুন্দর সুন্দর ফিল্টার পেয়ে যাবো। এক একটা ক্লিক করে আপনারা কিন্তু দেখতে পারেন যে কীরকম ফিল্টারগুলো কতটা সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছেন এক এক ক্লিকে কিন্তু আমাদের ফটোটা এডিটিং হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা যে কোনো একটা ফিল্টার চুজ করে নেবো, ঠিক আছে? তো এখান থেকে আপনাদের ইচ্ছা মতন ফিল্টারটা চুজ করে নেবেন। তো আমি এখান থেকে এই ফিল্টারটা রেখে দিচ্ছি। তো তারপর গিয়ে সেখানে আমরা অ্যাডজাস্টের অপশন পেয়ে যাবো, অ্যাডজাস্টে ক্লিক করবো। তো তারপর অ্যাডজাস্টিং টুলস আরও শো করবে। এখান থেকে আমরা কি করবো, এখানে ইনহ্যান্স ফেস দেখতে পারবো। তো সিম্পলি আপনারা এটাকে অন করে দেবেন, ঠিক আছে? এখানে কনফার্ম করে দেবেন। তো তারপর দেখতে পারবেন এখানে একটু প্রসেসিং নেবে, আর দেখতে পারবেন আপনাদের ফেসটা কিন্তু আগের তুলনায় অনেকটা পরিমাণে ইনহ্যান্স হয়ে যাবে। এছাড়াও কিন্তু কোয়ালিটিটা ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে স্মুথ হয়ে যাবে। তো এটাকে আপনারা অন করে রাখবেন। তো তারপর গাইস আপনারা কি করবেন, এখানে একদম প্রথমে চলে আসবেন এই অ্যাডজাস্টে রেখে। তো এখানে দেখতে পারবেন ক্রপিং নামে একটা অপশান রয়েছে। তো এই ক্রপে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্রপে ক্লিক করার পর এরকম কিন্তু চার কোনা একটা বক্স চলে আসবে আপনাদের সামনে। তো কি করবেন, এখান থেকে আপনারা ফটোটাকে এইভাবে কেটে নেবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন যেভাবে আমি ছোট করে নিচ্ছি, আপনারাও কিন্তু দেখা দেখে জিনিসটা করে নেবেন, পুরো নিখুঁতভাবে কাজটা করে নেবেন। এইভাবে সিম্পলি যেটুকুন ফটোটাকে রাখতে চান তো সেইভাবে সেট করে নেবেন, আর বাকিটুকুন এইভাবে কিন্তু ক্রপ করে দেবেন। তো তারপরে গিয়ে সেখানে আপনারা কি করবেন, এআই এক্সপেন্ড নামে একটা অপশান পেয়ে যাবেন এই সাইডে, এখানে ক্লিক করে দেবেন। তো তারপর এখান থেকে চেঞ্জ এক্সপেক্ট রেশিওতে ক্লিক করে আপনারা আপনাদের ফটো অ্যাকর্ডিং কিন্তু ফ্রেম রেট চুজ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ফ্রেম রেট আছে। তো এখান থেকে আমি এই থ্রি পয়েন্ট ফোর যেটা রয়েছে তো এটাকে রেখে দিচ্ছি। তো তারপর ফটোটাকে একটু টু ফিঙ্গার দিয়ে বড় করে নেবো। এছাড়াও আপনারা ছোট করে আপনাদের ইচ্ছা মতো সেট করে নিতে পারেন। তো তারপর এইভাবে সেট করে নেবো, যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারেন, ঠিক আছে? তো তারপর কি সেখানে আপনারা একটা লেখার অপশান পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে রয়েছে। তো এখানে আপনারা সিম্পলি এই লেখাটা পেস্ট করে দেবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি স্ক্রিনে বড় করে দিচ্ছি। তো সিম্পলি আপনারা এই লেখাটাই দিয়ে দেবেন। তো তারপর কি করবেন, এখানে অ্যালাউ দেখতে পারবেন, অ্যালাউতে ক্লিক করবেন। তো তারপরে যে জেনারেট, এখানে ক্লিক করে দেবেন। তো এই লেখা অনুযায়ী কিন্তু আপনারা দেখতে পারবেন এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে।
তো এখানে একটু ওয়েট করতে হবে, যে দেখতে পাচ্ছেন এক্সপেন্ডিং হচ্ছে। তো হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর কিন্তু আপনারা দেখতে পারবেন পুরো কিন্তু লেখা অনুযায়ী নিখুঁতভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে দেবে। তো Hypic দিয়ে কতটা সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায় তো সেটা হয়তো আপনারা সকলেই জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে তিনটে ফটো জেনারেট করে দিয়েছে আমার লেখা অনুযায়ী। তো এখানে তিনটেই কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগছে। তো এই তিনটের মধ্যে আমার এই মাঝখানের যেটা রয়েছে এটা কিন্তু বেশি পছন্দ হচ্ছে। তো এখানে আমি এটাকে রেখে দিচ্ছি। তো তারপর এখানে অ্যাপ্লাই দেখতে পারবো, অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। তো তারপর গেছে যে নিচে tick mark, tick mark click করে দেবো। তো এখান থেকে কিন্তু আমাদের ফটোটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে এখানে কিন্তু অন্যরকমই হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো তারপরে এবার আপনারা এই ফটোটা গ্যালারিতে সেভ করার জন্য উপরে এক্সপোর্ট পেয়ে যাবেন, এক্সপোর্টে ক্লিক করে দেবেন। তো তারপর দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের এই ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ফটোটাকে আরও একটু সুন্দরভাবে এডিটিং করার জন্য কিন্তু আপনারা লাইটরুম অ্যাপটা ইউজ করে নিতে পারেন। তো লাইটরুম দিয়ে আপনারা সিম্পলি কালারটাকে একটু বাড়িয়ে দেবে, তো তারপর দেখতে পারবেন ফটোটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। তো এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও বানানো আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে কিন্তু এডিটিংটা করে নিতে পারেন। তো এই ছিল গাইস আজকের এই ভিডিও। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কীভাবে কী কী করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।